তৃতীয় শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, এই ভিডিওতে আমি তোমাদের English for Today বই থেকে Unit one Lesson three শেখাবো। পাঠের শিরোনাম হচ্ছে Greetings. Greetings এর বাংলা অভিবাদন বা শুভেচ্ছা। Look, listen and say, দেখো, শোনো এবং বলো। তোমরা একটি ছবি দেখতে পাচ্ছ, ছবিতে তিনজনকে দেখা যাচ্ছে, একজন বিশেষ চাহিদা সম্পন্ন শিক্ষার্থী এবং দুইজন নারী শিক্ষার্থী দেখা যাচ্ছে। তাদের ভিতর অভিবাদন বা পরিচয় পর্বের যে আলাপচারিতা হবে সেইটার লেসন হচ্ছে এইটা। এখানে রাহাত নামের একজন স্টুডেন্ট এবং ফারিয়া নামের একজন স্টুডেন্ট, দুইজনের ভিতরে কিছু কনভারসেশন হবে। Rahat, Good evening Faria. Rahat বলছে শুভ সন্ধ্যা ফারিয়া। ইভিনিং মানে হচ্ছে সন্ধ্যা, গুড অর্থ শুভ বা ভালো, তাহলে Good evening Faria এর অর্থ হবে শুভ সন্ধ্যা Faria. Faria, Good evening Rahat. Faria বলছে শুভ সন্ধ্যা Rahat. Rahat, Who is she? Rahat বলছে সে কে? এখানে তোমরা দুইজন নারী স্টুডেন্ট দেখতে পাচ্ছ, তার ভিতরে একজনের নাম ফারিয়া। রাহাত ফারিয়াকে চেনে কিন্তু অপরজনকে চেনে না, তাই রাহাত ফারিয়াকে বলতেছে who is she, say K? Faria, She is my cousin Rita. Faria বলছে সে আমার কাজিন রিতা। কাজিন অর্থ চাচাতো, মামাতো, খালাতো, ফুফাতো ভাই অথবা বোন। And Rita, he is my friend Rahat. এবং রিতা সে আমার বন্ধু রাহাত। এটা রিতাকে উদ্দেশ্য করে ফারিয়া বলতেছে And Rita, he is my friend Rahat. এবং রিতা সে আমার বন্ধু Rahat. Rita, nice to meet you. Rita বলছে তোমার সাথে পরিচয় হয়ে আনন্দিত হলাম বা ভালো লাগলো, তোমার সাথে পরিচয় হয়ে ভালো লাগলো। Rahat, nice to meeting you too. Rahat বলছে তোমার সাথেও পরিচয় হয়ে ভালো লাগলো। শিক্ষার্থী বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো? ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবে এবং এরকম আরও ভিডিও পেতে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করবে। ভিডিওটি দেখার জন্য তোমাদের অনেক অনেক ধন্যবাদ।